Hello everyone, very good morning. তো 1st October মা বাড়িতে এসেছে, তারই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যদিও বা আমি করিনি, তো বুঝতেই পারছো আমি যেহেতু মাকে এনেছি, মাকে বরণ করে নিচ্ছি। তো দেখো <clears throat> আমার ভিডিওটা যে করে দিয়েছে যে দিদি, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেহেতু আমার এই কাজগুলো করে দিচ্ছে বলে। তো আমার যা হয় অপর্ণা গুছাই, তাকেও আমি thank you জানাচ্ছি। Thank you বলে আমি তাকে ছোটো করতে চাই না, কারণ দিদি বোনের সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, এগুলো কোনোদিন ছোটো করা যায় না। তো যাই হোক, তো ভিডিওটা তোমরা প্লিজ কেউ স্কিপ করে দেখো না। আমি যতটা পেরেছি মাকে বরণ করে আমি যেটুকুনি শিখেছি সেটুকুনি করার চেষ্টা করেছি। তো একটু হরিলুট দেওয়া হয়েছিল, তো সেগুলোই তোমরা দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে পারলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। জয় মা দুর্গা বলে একটা কমেন্ট করে দিও। ভিডিওটা দেখতে থাকো। Thank you so much.